যত টাকা লাগে আই খরচ করুম। এই যে দেখছেন বাজার, নিজে পুকুরে না এই বড় বড় মাছ আছে। তুমি কি মাছ বেশি পছন্দ করো? ঠিক আছে বাজান, আমরা একটুখানি বসে নি। হ্যাঁ বহ, তুমি আমার কোলে বহ, কোলে। আচ্ছা বাজান, তোমারে আজ যে গোসল করাইতি, ভাত খাওয়াইতি, স্কুলে লইয়ে যাই, তোমার এই সাবান দি, মাথায় শ্যাম্পু দিয়ে দি, তোমার বা কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। আমার প্রতি তোমার একটু দরদ আছে নি? হুম, আমারও তোমার প্রতি অনেক দরদ আছে। মনে করো আই তোমারে এত ভালো পাই, তুমিও আরে অনেক ভালো পাও না? আচ্ছা, তোমার আব্বা তো মারা গেছে, হ্যাঁ তো আর আইতো না। তোমার কি কাউরে বাপ কইয়া ডাকতে মনে চায় না?
চাই।
চায়। আচ্ছা, আমি যে এত কিছু তোমার লাই করি, তাইলে তুমি যদি আরে বাপ কও, তোমার কোনো অসুবিধা আছে নি?
না না
হাসা কইতেছি নি? আর দিকে তাকাই কদিনই, একবার কদিনই বাজান, আরে আব্বা কইয়া ডাক।
না না আব্বু।
আমার আব্বু, আই না তোমারে অনেক ভালোবাসি, আমি খুব খুশি হয়েছি। শোনো বাজান, তুমি আরে প্রত্যেক দিন একবার কইরা আব্বু কইয়া ডাকবা, আর আমি তোমারে একটা মজা কিনে দিব, ঠিক আছে?
আচ্ছা।
তুমি মজা খাইবা আর গ্রাম গ্রামে ঘুরবা, আনন্দ করবা, পড়াশোনা করবা, ঠিক আছে? তাহলে আরেকবার কও আব্বু।
আব্বু।
আহ, আমার একটা দাও। আহ, উম, চল আব্বু, আমরা ঘুরে আসি। হ্যাঁ চলো, আসো। আহ বাজান, তুমি তো পার হইতে পারতো না, আসো। ধরো, পার হয়ে গেছে। আন্নে রে আই যে কত ভালো পায়।
এই, তুই এখানে দাঁড়ায় দাঁড়ায় কি দেখতেছিস? যা,
আই কি করতাম? আই তো কিছু করি না, খাড়ায় আছি।
তোর কিচ্ছু করতে হবে না।